নমস্কার দর্শক বন্ধুরা, Xtra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। যেখানে East Bengal Mohun Bagan কে তিন এক গোলের ব্যবধানে হারিয়ে দিয়েছে, সেটা নিয়ে কিন্তু জবাব দেন প্রাক্তন ফুটবলাররা। সেক্ষেত্রে আগামী কুড়ি দিনের মধ্যে ফের একটি ডার্বি আছে এবং Mohun Bagan এর দুর্বল টিম ছিল বলেই কি East Bengal এর এই জয়? তো সব মিলিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলাররা, চলুন শুনে নেওয়া যাক।
East Bengal প্রথম জিতলো না তো, আরও আগে Mohun Bagan ও জিতেছে। আরে জেতা হারার মধ্যে দিয়েই তো খেলার উত্তেজনা।
না, Mohun Bagan প্রথম কিছুক্ষণ ভালো খেলেছে। এইসব গেম আগেই বলেছিলাম যে মানসিকতার গেম। হ্যাঁ, Mohun Bagan Mohun Bagan ভালো খেলতে খেলতে আবার Mohun Bagan মাঝপথে গুটিয়ে যায়। সেই জায়গাটায় আবার East Bengal সুযোগ পেয়েছিল। East Bengal আস্তে আস্তে যখন একটা ভালো গোলে লিড করার পরও ইভেন সেকেন্ড হাফে আবার যদি পজিটিভ ব্যাপার তুমি দেখো, লাস্টের দিকে East Bengal গোলের সুযোগ পেয়েছিল। ফলে আমি পুরোনো ম্যাচ নিয়ে আর বিশ্লেষণ করতে চাই না। East Bengal এর মানসিকতাটা কালকে Mohun Bagan এর থেকে অনেকটা এগিয়ে ছিল বলে তার তারই রেজাল্ট পেয়েছে।
দেখো, East Bengal তো তার মানে এতদিন ধরে খেলছে, একটা ছন্দে আসছিল। আমরা জানি যে সুপার কাপে একটা ভালো রেজাল্ট করবে, কিন্তু কালকের ম্যাচটা তো East Bengal Mohun Bagan ম্যাচ, আমরা মোটামুটি কালকে Mohun Bagan হচ্ছে East Bengal কে আগিয়ে রেখেছিলাম।
প্রাক্তন ফুটবলার অমিত ভদ্র আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা যারা প্লেয়ার, আমরা যারা আলোচনা করি,
হাবাস হয়তো বাইরে থাকলেও হাবাসের নিশ্চয়ই কোনো ইনস্ট্রাকশন ছিল।
আর কালকে মনে হয়েছিল যে East Bengal টিম জিতবে।
Mohun Bagan যখন দেখছি যে নাথিং টু লুজ যখন স্টেজে চলে এসেছিলো, Mohun Bagan আরও অ্যাটাক করতে পারত।
তো East Bengal Mohun Bagan ম্যাচে কেউ দুর্বল নেই। East Bengal এর জার্সি খেলে, Mohun Bagan এর জার্সি খেলে, যারা প্লেয়ার আছে তারা East Bengal Mohun Bagan নিশ্চয়ই বাজে খেলে বলে তারা সই করায়নি। East Bengal Mohun Bagan যে জার্সি পরে খেলছে, East Bengal যারা খেলছে, Mohun Bagan যারা খেলছে, তারা ওই বাজে টিম, ভালো টিম নেই।
সেখানে আমার মনে হয় East Bengal এর কোচটা এই মুহূর্তে অন্তত লাস্ট কয়েকটা ম্যাচে যারা ওনার পারফরমেন্স দেখেছি, East Bengal অনেকটা অ্যাডভান্টেজের জায়গা আছে এবং তারই ফলস্বরূপে আমরা East Bengal এর খেলার মধ্যে রিফ্লেকশন পাচ্ছি।
হার জিত খেলায় হয়, ওটা নিয়ে ই করে খেলায় হার জিত আছে। সে East Bengal ও হেরেছে, Mohun Bagan ও হেরেছে, খেলায় হার জিত হয়, কিন্তু খেলোয়াড়দের কতটা উন্নতি হয়েছে সেইটা দেখতে হবে। হতে পারে একটা কোনো সময় একটা পেনাল্টি হলে হেরে গেল, সেরকম আলাদা ব্যাপার, কিন্তু ফুটবল খেলার মধ্যে তাদের দক্ষতার ছাপ কতটুকু ফেলেছে আমার দেখার দরকার।
গৌরব, পুরনো ট্রফি নিয়ে এগুলো প্লেয়ারদের মধ্যে একটু এফেক্ট করে না। প্লেয়ারদের কাছে কারেন্ট সিচুয়েশনটাই এফেক্ট করে। এই ম্যাচটা জিতেছি, Mohun Bagan কে হারিয়েছি, পরের ম্যাচ জামশেদপুর। ফলে প্লেয়ারদের মধ্যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট থাকে। সেইটাকেই আবার যদি কোচ, এগুলো হচ্ছে কোচ কোচ আর ছাত্রদের মধ্যে একটা সম্পর্কের খেলা এগুলো। Coaching is nothing but a coach একটা রেসপেক্ট। কোচের শেখানোর থেকেও বেশি রেসপেক্ট। শিক্ষক ছাত্রদের যেরকম রেসপেক্ট হয়, কোচ এখানে তো কোচকে এমন এরা করেছে, কোচ শেখাচ্ছে।
আশা করছি এখন East Bengal একটা ছন্দে আছে, East Bengal আরেক ওই আগের ডার্বিটাও জিতবে। আর।
কি করেছে বিদেশি, কটা সিস্টেম অ্যাডপ্ট করতে পেরেছে আমার দেখাক তো। বিদেশি ফুটবলার কটা সিস্টেম অ্যাডপ্ট করেছে, কি করে অচ্যুত ব্যানার্জি ল্যাংচা মিত্তিয়া ফোর ফোর টু করেছিল, এটা দেখা, একটা জায়গায় দেখাক।
ভালো, প্রবাবলি সব অনেক বাচ্চা ছেলেগুলোকেও নামাচ্ছে, কোচ দেখে নিচ্ছে। এটাই তো হচ্ছে কোচের যে একটা সুপার কাপ থেকে একটা ভালো ভালো বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ট্রাই করছে যে টিমে আনার জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।